Durgapur এ ক্রিসমাস কেকের ওপর চলছে দারুণ অফার। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, ক্রিসমাস ডে আর কেকের ভিডিও নিয়ে আসবো না তা কি হয়। Durgapur এর একদম সিটি সেন্টারে একদম ফ্রেশ কেক তৈরি করছে এবং অফারেও দিচ্ছে। কিন্তু ফ্রুট কেক নেবেন নাকি পেস্ট্রি নেবেন নাকি আপনারা নানান রকমের সেলিব্রেশন কেক নেবেন, হ্যাঁ সবেতেই আছে অফার। এবং এখানে আছে ক্যাফে, যেখানে নানান রকমের ফুড অফার আছে, কম্বো অফারও আছে। এই দেখুন একদম ফ্রেশ, যেগুলো জাস্ট মানে তৈরি হলো, ভেতরে আছে কিচেন, আমি দেখাবো আপনাদেরকে, একদম প্রমাণ দেখাবো যে এখানে তৈরি হচ্ছে গরম গরম কেক, মানে তৈরি হচ্ছে এখানে, এবং আপনারা এখান থেকে কিন্তু ফ্রেশ কেক পেয়ে যাচ্ছেন। Bengal Dot Com থেকে আমার একটা লাইভে সবাইকে স্বাগত। আর এখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়েও দিয়েছে ক্রিসমাস ডের জন্য। এই দেখুন ক্রিসমাস ট্রিও আছে। আর আচ্ছা, এটা কোথায়, এটা লোকেশনটা কোথায়, তাই তো আপনারা ভাবছেন যে আপনারা বাড়ির জন্য, বাচ্চাদের জন্য, আপনাদের সবার জন্য কেক নিয়ে যাবেন, আর দারুণ দারুণ কেক, একটু ইউনিক কেক, যাতে একটু এই বছর যাতে স্বাদটা একটু বদলায়, একটু অন্য রকমের ফ্রেশ কেক, টেস্টি কেক আপনারা পাবেন Durgapur এর দি ভ্যানিলা বিনে। দি vanilla been, যেটা Durgapur সিটি সেন্টারের বিদিশা বাস স্ট্যান্ডের সামনেই আছে। কে না চেনে বিদিশা বাস স্ট্যান্ড, মানে আপনারা Durgapur সিটি সেন্টার এলেন, একদম জাস্ট বিদিশা বাস যে বাস স্ট্যান্ডটা পেরিয়ে চতুরঙ্গর দিকে যাচ্ছেন, বা দিকেই পড়বে দি vanilla been. দি ভ্যানিলা বিনের আরও অ্যাড্রেসটা এখানে ডিটেলসে লেখা আছে, আপনারা দেখে নিন, এবং আমরা ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি ক্যাপশনে, কোনো অসুবিধা হলে ফোনও করে নেবেন। A seven Arabinda Bithi, Non Company Housing, City Centre, Durgapur sixteen. Mobile number তো দেওয়াই আছে। চলুন এবারে ভেতরে যাই, আপনাদেরকে কেকগুলো দেখাই এবং তার সাথে সাথে এখানে কি ফুড অফার চলছে সেটা দেখাই। যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করুন এবং অবশ্যই চলে আসুন কেক নিতে। Bengal Dot Com থেকে আমরা আজকে লাইভে আছি দি ভ্যানিলা বিনে, যেখানে শুধু কেক না, যেখানে ক্যাফে আছে। আপনাদের বন্ধু বান্ধবদেরকে ফ্যামিলি নিয়ে চলে আসুন এই ক্যাফেতে, একটু সময় কাটিয়ে যান। এই ক্রিসমাস ডে, এই নিউ ইয়ারে জমে যাবে জাস্ট। এই দেখুন, দেখি কে কে জয়েন করছেন আর কেকের দাম জানতে চাইছেন, সব বলবো আজকে। নানান রকমের কেক এখানেই বেক হচ্ছে, মেশিন পথ দেখাবো, কিচেনও দেখাবো, সঙ্গে আস অবশ্যই থাকুন এবং দেখতে থাকুন Bengal Dot Com. নানান রকমের কেক, মানে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ফ্রুট কেকও আছে, যেমনটা দেখতে পাচ্ছেন একদম বার্থডে কেক বা যে কোনো সেলিব্রেশন কেক আছে। ইভেন এখানেও প্রচুর কেকস রাখা আছে যেগুলো ভীষণ ইউনিক এবং ভীষণ টেস্টি, জাস্ট ফ্রেশ কেক এখানে তৈরি করছে এবং সেল হচ্ছে এখান থেকেই। এখানে ভেতরে কিচেনটা আছে, দেখুন তৈরি করবে এবং আপনাদের কাছে দেবে। এখানে কিন্তু ভেতরে কিচেন আছে। হ্যাঁ, কেক শপে সাধারণত আমরা কি জানি যে বাইরে থেকে গাড়িতে করে এসে কেক দিয়ে যায়, সেটা স্টক থাকে এবং তারপরে আপনারা কেক সেখান থেকে কিনে নিয়ে যান, এটাই তো হয়। কিন্তু এখানে সেরকম হয় না। এখানে কি হয় বলুন তো, কেকগুলো তৈরি হয় এবং ফ্রেশ কেক এখানে দিয়ে থাকে। এই দেখুন এখানে অনেক রকমের কেকস যেমন আছে, বেকারি আইটেমও প্রচুর আছে, এছাড়াও ফুড আইটেমস প্রচুর আছে। যেহেতু এটা ক্যাফে, তো সেখানে পাস্তা, পিৎজা থেকে শুরু করে নানান রকম, হ্যাঁ অবশ্যই কফি, চা, কফি এগুলো তো আছেই, এগুলো তো বলার কিছু নেই, ভ্যারাইটিস টাইপস অফ কফি আছে, আরও অনেক কিছু আমি আপনাদেরকে দেখাবো। কাশ্মীরি কাওয়া, তাই তো, সেটাও কিন্তু এখানে আছে। চলুন আমি জেনে নিই যে এখানে কি কি আছে এবং তার সাথে সাথে আপনাদের কি অফার দিচ্ছে। আর ক্যাফেটা একটু দেখিয়ে দিই, ক্যাফের একটুখানি অ্যাম্বিয়েন্সটা দেখে নিন আপনারা যখন ভেতরে চলে এসেছি দি ভ্যানিলা বিনের। দি ভ্যানিলা বিন কোথায় আছে বললাম? দুর্গাপুর সিটি সেন্টার বিদিশা বাস স্ট্যান্ডের একদম পাশেই বলতে পারেন, জাস্ট এলেন বা দিকে আছে দি ভ্যানিলা বিন। আমরা গুগল ম্যাপ লোকেশন দিয়ে দেবো এবং তার সাথে সাথে অবশ্যই আপনাদেরকে ফোন নাম্বারও কিন্তু ক্যাপশনে দিয়ে দিয়েছি। এখানে অনেক ফুড আইটেমের ওপর চলছে দারুণ অফার। এই দেখুন, এই সমস্ত ফুডগুলো কিন্তু এখানে আছে, এগুলো কম্বো অফার চলছে, সেগুলো আপনাদেরকে জানাবো। আমার হাতেও আছে মেনু কার্ড এবং কেকস যেমন দেখাবো, ফুডও রিভিউ দেবো আপনাদেরকে। সামনে ফুড রাখাই আছে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন, এই হচ্ছে মেনু কার্ড, বিভিন্ন প্রাইসের কেক আছে, পেস্ট্রি আছে। আর আমি একটু কিচেনটাও দেখিয়ে দিই, তারপরে না হয় আমি এখানে অনারের সাথে কথা বলে নেব, জেনে নেব এখানকার কেকগুলোর দাম কীরকম। আপনারা অবশ্যই আসবেন এবং এখানে অফার পাবেন। আচ্ছা, এটা হচ্ছে কিচেনের দিক। এখানে আছে নানান রকমের মেশিন, আধুনিক যন্ত্রপাতি, হ্যাঁ একদম কি কেক কি কি কিচেনের পুরো সেট আপ এখানে আছে। এই দেখুন, এখানেই কিন্তু বেক হয়, আমি বলছি না একদম কেক বানিয়ে দেয়, ফ্রেশ কেক আপনারা এখানে পেয়ে যাবেন। এখন গরম গরম কেক বানানো চলছে আর কি। হ্যাঁ, এই দেখুন, এই সমস্ত মেশিনগুলো আছে। এখানে কিন্তু নানান রকম বেকারির আইটেম আছে। এই দেখুন, নানান রকমের ব্রেডও আমরা দেখতে পাচ্ছি। তো তাড়াতাড়ি সবাই জয়েন করে একটু শেয়ার করবেন, যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে প্লিজ একটু শেয়ার করে অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দেবেন। ভেতরে এই গরম গরম কেক তৈরি হচ্ছে, নানান কিছু আছে, আপনাদের পাফ থেকে দেখতে পাচ্ছেন অনেক কিছু পাফ এবং বিভিন্ন রকমের ব্রেডও এখানে দেখতে পাচ্ছেন, সব এখানে বেকিংও হচ্ছে। আমি এখানে একটু যাব, এখানেও একটু পরে যাচ্ছি, এখানেও কিন্তু কেক টেক তৈরি চলছে। আচ্ছা চলুন আমরা একটু এই সামনের প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। আচ্ছা, আমি স্যারের কাছে আসবো দি ভ্যানিলা বিনের। আচ্ছা, এখানে কি কি আইটেমস আছে একটু দেখিয়ে দিই। সামনেই প্রচুর কেকের আইটেম রাখা আছে, গিফট হ্যাম্পার্সও আছে। আপনারা যারা গিফট হ্যাম্পার্স নিতে হিসেবেও নিতে চান, অনেকে গিফট টিফট করবেন, এমনিতেই সেলিব্রেশন হবেই ক্রিসমাস ডে, তো সেটার জন্য কিন্তু সাজিয়ে রাখা আছে। এখানে একটু দেখিয়ে দিই, এটাও কিন্তু গিফট হ্যাম্পার। কি কি আছে ম্যাডাম এর মধ্যে? চকলেট,
কিছু
কুকিজ আছে,
কুকিজ আছে, হ্যাঁ
কুকিজ আছে, একটাতে আছে আপনার কি কি আছে, সরি
কেকস আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখানে আমাদের বিস্কিট কুকিজ আছে, এটা হচ্ছে ginger cookies coated with chocolates.
হ্যাঁ হ্যাঁ, Okay,
হ্যাঁ, তারপরে আছে আমাদের আছে এই আবার কেকের উপরে চকলেট করা কোটেড, এটা আমার সুইস চকলেট কেক, হ্যাঁ, ওটার উপরে চকলেট কোটিং আছে, চকলেট বল আছে আমার কাছে।
আচ্ছা, হুম, ওকে,
আর এটা হচ্ছে লাস্টে হচ্ছে আমাদের যে আমাদের এসে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স যেটা হয় ওটাকে চকলেট কোটেড করা।
হুম। আচ্ছা, আপনাদের কাছে তো ভ্যারাইটিস টাইপ এখন কেক দেখতে পাচ্ছি, এখানেও অনেক কেক রাখা আছে। তো এখন কি কেকের ওপর অফার চলছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক অফার আছে কেকের উপরে। আমাদের সেলিব্রেশন কেকের উপরে এখন অফার দিয়ে রেখেছি আমরা। তাই থাউজেন্ড রুপিসে যদি কেউ কেক কেনে তার তার প্রতি আমার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তেইশশোর উপরে যদি কেক কেনা হয় তাহলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ওয়াও,
এছাড়াও আমাদের কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিস আছে, গিফট আছে, গিফট সঙ্গে আছে।
হ্যাঁ, আচ্ছা
তার ছাড়াও আমাদের যেরকম ক্যাফেতে অনেকগুলো অফার আছে, সেগুলো আপনি আপনার ক্যাফেতে গেলে আমি আপনাকে এক্সপ্লেন করতে পারবো।
আচ্ছা ঠিকই। আচ্ছা, এখানে বেশ কিছু কেক আমরা দেখিয়ে দিই কি কি আছে।
আপনি দেখবেন এখানে আমরা কিন্তু ক্রিসমাসের জন্য স্পেশাল এই কেকগুলো রেডি করেছি, স্যান্টার ছবি নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আলাদা আলাদা ভ্যারাইটি আছে, সুইস চকলেট আছে, বাটার স্কচ আছে, না নানা রকম।
বাহ, একদম স্যান্টার ছবি নিয়ে না? হ্যাঁ
ইভেন আপনি দেখবেন যে বাচ্চাদের যে ডোরেমন, এই কেকটা কিন্তু ডোরেমন শেপে, হ্যাঁ, উপরটা পুরোটা ডোরেমনের ইসে করা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে এছাড়াও আমাদের যে এগুলো তো এক পাউন্ডের কেক হলো উপরে, আমাদের ছোট কেকও আছে, যারা মানে যারা দুজন তিনজন যদি কেক কেক শেয়ার করতে চান, ছোট cake, we call it bento cake.
হ্যাঁ,
তো বেন্টো কেক আছে, এটা মানে স্মলার পার্টিজের জন্য।
আচ্ছা
হ্যাঁ, এখানে ক্যাফেতে এসে নিতে পারেন আর বাড়িতেও নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
এছাড়া আমাদের স্পেশালাইজড যে আমাদের চিজ কেকটা, এটা কিন্তু আমাদের খুবই স্পেশালাইজড প্রোডাক্ট এখানে।
হ্যাঁ, ওকে, হুম,
এটা এটা কিন্তু বেকড নয়, এটা কিন্তু কোল্ড কেক বলে এটাকে। এটা হ্যাঁ, এটাকে চিজ আর নানা রকম ওর উপর গার্নিশ করে সার্ভ করা হয়।
কোল্ড কেক। আচ্ছা, বাহ, ভ্যারাইটিস টাইপ কেক।
হ্যাঁ, এছাড়া আমাদের ছোট কাপ কেকস আছে, ওগুলো আবার ক্রিসমাসের সাথে দেওয়া হয়েছে শেপে, ওপরে ক্রিসমাস ট্রিটা সাজিয়ে দেওয়া হয়েছে, ক্রিসমাসের কালারটা আমরা আর কি ওই করেছি, ইউজ করেছি।
আচ্ছা, ওয়াও, প্রাইসগুলো মোটামুটি লেখা আছে দেখুন, থার্টি ফাইভ ফর্টি, মানে বিভিন্ন দামের আছে, এবং বড় কেক বেশি, অবশ্যই বেশি দাম। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পরপর। ওটা গেছে ব্রাউনি, ওয়াও, আচ্ছা ব্রাউনি আছে পাশেরটা,
হ্যাঁ, ব্রাউনি আছে আমাদের, ব্রাউনি, চকলেট ব্রাউনি আছে, ক্যারামেল বার্নাইলার আছে, এটা filled donut basically, caramel Berliner বলে এটাকে, এটা ফিল্ড ডোনাট।
okay, আচ্ছা,
এছাড়া আমাদের পেস্ট্রিজ এর রেঞ্জ আছে।
হ্যাঁ, প্রেস্টিজের অনেক রেঞ্জ, রাইট?
আর হুম,
হুম, ওকে, চলুন আমি একটু নিচে দেখিয়ে দিই। এই কেকগুলো স্পেশালি কিন্তু ক্রিসমাস ডের জন্য।
ক্রিসমাসের জন্য
এই যে একদম নিচে যে ফ্রুট কেকগুলো, এগুলো ফ্রুট কেক তো, এগুলো কিন্তু একদম, হুম,
হ্যাঁ, ফ্রুট আছে, ডেট ওয়ালনাট আছে,
আচ্ছা আচ্ছা, আরে বাবা, একটা দারুণ কেক আপনাদেরকে দেখাচ্ছি। যারা অনেকে কমেন্টসও করছে, কেউ দেখলাম কমেন্টস করেছেন যে ওখানে কি বার্থডে কেক অর্ডার দেওয়া যায়? একদমই যায়। এবং এই দেখুন বার্থডে কেক একটা দারুণ রাখা আছে। এটা বার্থডে কেক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম সেলিব্রেশনের জন্য যে কোনো কেক অর্ডার নেওয়া হয় এবং আপনারা পেয়ে যাবেন এই সমস্ত কেক। ডিরেক্ট এসে যেমন পাবেন, জোম্যাটো এবং সুইগিতেও আছে। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দি ভ্যানিলা বিনের কেক জোম্যাটো এবং সুইগিতে।
সুইগিতে, সুইগিতে আছে আমরা।
হ্যাঁ, জোম্যাটো এবং সুইগিতে আপনারা অর্ডারও করতে পারেন, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এছাড়া আমরা কফি আছে, ফ্রেশ কফি আমরা দিচ্ছি, আমাদের পেছনে কফি মেশিন আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনি মানে Durgapur এ আমার মনে হয় খুব রেয়ারলি পাবেন আপনি ফ্রেশ কফি বানিয়ে যে সার্ভ করছি আমরা।
এরকম মেশিন, ঠিক ঠিক, ওয়াও,
এটা ইটালিয়ান মেশিন, এটা আমরা এখানে বাইরে থেকে আনিয়েছি, ইটালিয়ান মেশিন এটা আমাদের।
আচ্ছা, ওনাদের কুকিজেরও অনেক রেঞ্জ আছে। এই দেখুন পাশেই আছে অনেক কুকিজ রাখা।
ওয়াও, দি ভ্যানিলা বিনের নানান রকমের আইটেম আপনাদেরকে আজকে দেখাচ্ছি। লাইভটাকে অনেক অনেক শেয়ার করবেন, দেখি কে কে কমেন্টস করছেন। Swarup Rohidas, thank you comments করার জন্য। দাদা অনলাইন অর্ডার পাওয়া যায় বলে দিন আপনি একটু।
হ্যাঁ, একদম অনলাইন অর্ডার পাওয়া যায়। আমাদের এখানে কার্ড এত, আমার নম্বর তো আছেই, আমাদের ডিসপ্লে বোর্ডেও নম্বর আছে।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আপনি জোম্যাটো সুইগিতেও অর্ডার নিতে পারেন নিতে পারেন।
একদম অফার্স দারুণ আছে। আমি আপনাদেরকে অফার্সগুলো আরও ডিটেলসে বলবো। আমি একদম যাব ভেতরে ক্যাফেতে এবং সেখানে ক্যাফেতেও কি অফার আছে, কেকসের ওপরে কি অফার আছে, সেগুলো আপনাদেরকে ডিটেলসে বলবো। সবাইকে সবাইকে তার আগে একটা রিকোয়েস্ট, একটু শেয়ার করে পাশে থাকুন যাতে বেশি সংখ্যক দর্শককে আমরা দেখাতে পারি আজকের এই লাইভটা। সঙ্গে থাকুন। আচ্ছা, এদিকেও দেখুন অনেক কেক সাজিয়ে রাখা আছে। শুধু তাই না, বেকারির প্রচুর আইটেম, হ্যাঁ সেগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এগ পাফ থেকে শুরু করে মানে ভেজ নন ভেজ সমস্ত ফুডই কিন্তু পাবেন। ভেজিটেবল পাফ আছে, পনির পাফ আছে, সেগুলো দেখাচ্ছি। এখানে ক্যারট কেক আছে, wow, orange orange tea cake, wow, orange tea cake আছে। কেক শপের নাম হচ্ছে the Vannila Bean, Durgapur Bidisha bus city centre Bidisha bus স্ট্যান্ডের সামনেই আছে। ওকে, আপনারা আসুন এবং নানান রকমের কেক আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, তৈরি করছে কিচেনে এবং পেয়ে যাচ্ছেন সরাসরি এসে। চলুন আমরা এরপরে আমরা ক্যাফেতে যাব। শুধু তাই না, আরও কিছু আমরা জিনিস দেখাই। এখানে ওপরে দেখতে পাচ্ছেন শোকেসের মধ্যে আছে সেলিব্রেশনের নানান রকমের জিনিস, বার্থডে সেলিব্রেশন, আপনারা বিভিন্ন রকমের ট্রফি থেকে শুরু করে বেলুন থেকে শুরু করে ডেকোরেশনের আইটেম চাইছেন, সেই সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, একদম সবই অ্যাভেলেবেল এখানে আছে। তো আসুন, যাদেরই সেলিব্রেশন আছে যে কোনো কিছু, হ্যাঁ এমনিতে তো ক্রিসমাস ডে সেলিব্রেশন কালকে আপনারা করবেনই, কিন্তু তাছাড়াও বার্থডে সেলিব্রেশন, যে কোনো ধরনের অফিসে সেলিব্রেশন হচ্ছে, অ্যানিভার্সারি সেলিব্রেশন, সব কিছুর জন্য এখানে নানান রকমের কেকস এবং নানান রকমের ফুডস আইটেম পেয়ে যাবেন। এক্সকিউজ মি, এক্সকিউজ মি। আচ্ছা, আমরা এবারে ভেতরের দিকে যাই। এখানটায় আসি, আপনাদেরকে দেখাই। এখানটায় বেশ ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। দেখুন একটা খুব সুন্দর ক্যাফে, যেখানে আপনারা আনন্দে আপনার প্রিয় মানুষগুলোর সাথে এসে সময় কাটাতে পারবেন। শুধু তাই না, আপনার মানে অবশ্যই ফ্যামিলিরা ফ্যামিলি আসুন বা বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসুন, হ্যাঁ তো সব সকলে মিলে এখানে একটু টাইম কাটিয়ে যান। এখানে ভালো কম্বো অফার চলছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কী কী কম্বো অফার চলছে। দেখি কি তার আগে কে কে কমেন্টস করেন। এই দেখুন, আমি এই সমস্ত ফুডগুলো নিয়ে বসে গেছি, এগুলো কিন্তু রিভিউ দেবো অবশ্যই। একটু সময় কাটাবেন অবশ্যই আপনারা এখানে এসে। দি ভ্যানিলা বিন শপটার নাম। আচ্ছা দেখি আর কে কে কমেন্টস করছেন। নানান রকমের কেকের ভ্যারাইটি নিয়ে ওনারা চলে এসেছেন, বেশ অনেক দিনই হয়ে গেল পথ চলা এখানে। আপনারা দেখছেন মিরাজ মিদ্যা কমেন্টস করছেন দাম দাম জিজ্ঞেস করছেন, প্রত্যেকটা দাম ওখানে লেখা ছিল, আমি আবার না হয় বলে দিচ্ছি, এবং এগুলোর অফার দামও আমি সব বলে দেবো। রাজু গড়াই কমেন্টস করছেন যে কি বার্থডে কেক একদম অর্ডার দেওয়া যায়, অনলাইনে অর্ডার পাওয়া যায়। শতাব্দী গোস্বামী, এটা কোথায় শপের নাম এই যে বলে দিলাম, the Vannila Bean, Durgapur city centre bus stand, Bidisha bus স্ট্যান্ডের জাস্ট একটুখানি এগিয়ে আসেন, লেফট সাইডে দেখতে পাবেন এটা, এই সুন্দর করে সাজানো আছে কেক শপটা। এখন তো আরোই দেখতে পাবেন, আর ভালো মানে চোখে পড়বে, কারণ খুব সুন্দরভাবে সাজিয়েছে ক্রিসমাস ডের জন্য দি ভ্যানিলা বিন। আচ্ছা, শতাব্দী গোস্বামী কমেন্টস করছেন আর কি কি কেক আছে, আরও নানান টাইপসের কেক আছে, শুধু কেকস নামে একটু দেখিয়ে দিই। এখানে দি ভ্যানিলা বিনের যে ক্যাফেতে দারুণ অফার চলছে। কি অফার চলছে জানেন? এই দেখুন, এটা বিশেষ করে কম্বো অফার, সেটা হচ্ছে ক্যাফে ল্যাটে দু পিস, সরি দুটো, এবং তার সাথে স্যান্ডউইচ, কর্ন আর পনির, আপনারা যেটা নিতে চান। হ্যাঁ, আমি অলরেডি চিকেনেরও নিয়ে নিয়েছি, মানে চিকেনেরও হবে, আপনারা কর্নের নেবেন, পনিরের নেবেন, ভেজ বা নন ভেজ সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো এটা তো সামনেই দেখতেই পাচ্ছেন আপনারা। এছাড়াও এখানে ক্যাপুচিনো আছে, তার সাথে চিকেন পিৎজার একটা দারুণ কম্বো আছে, যেটার দাম চারশো ষাট টাকা। আর আমার আমি যেটা নিয়েছি এটা হচ্ছে চারশো টাকা। ওকে, ফোর হান্ড্রেডে আপনারা এটা পেয়ে যাচ্ছেন এই কম্বোটা পুরো। দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে ডেকোরেট ডেকোরেশন করে দিয়েছে। আচ্ছা, আর যেটা বললাম ক্যাপুচিনো দু পিস দুটো এবং তার সাথে চিকেন পিৎজা ফোর সিক্সটিতে পাচ্ছেন। এটা কিন্তু ফাইভ টোয়েন্টি অ্যাকচুয়ালি হয়, কিন্তু এটা অফার্সে দিচ্ছে, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ফোর সিক্সটিতে। আসুন অবশ্যই। এবং এখানে আইরিশ কফি পাবেন দুটো, এবং তার সাথে চিকেন স্যান্ডউইচ বা চিকেন বার্গার বা চিকেন পিৎজা নিতে পারেন, যেটার প্রাইস পড়ে যাচ্ছে ফোর হান্ড্রেড বা থ্রি সেভেন্টি ফাইভ বা ফোর সেভেন্টি ফাইভ, সব লেখা আছে। কিন্তু কম্বো আছে আরও একটা, এনি স্যান্ডউইচ পাবেন, নিউটেলা মিল্কশেক পাবেন অথবা স্কফ মিল্কশেক পাবেন। তো আপনারা এর মধ্যে যে কোনো একটা নিতে পারেন, টু ফিফটি এবং টু সেভেন্টি ফাইভ প্রাইস আছে, প্রাইস দেখে নিতে পারছেন। আচ্ছা, কেকের ওপরে কি অফার্স আছে এটা আপনাদের অনেকেরই কোশ্চেন্স, কারণ কালকে ক্রিসমাস ডে এবং আপনারা কেক নিতে আসবেন এখানে নিশ্চয়ই। এবং কেকের ওপর যেটা অফার চলছে, এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যদি আপনারা থাউজেন্ড রুপিসের কেনাকাটা করেন, তার টেন টেন থাউজেন্ডের ওপরে কেনাকাটা করলেই, সরি ওয়ান থাউজেন্ডের উপরে কেনাকাটা করলেই টেন পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, আর টোয়েন্টি থ্রি হান্ড্রেডের উপরে আপনারা কেনাকাটা করলেই ফিফটিন পার্সেন্ট অবধি ডিসকাউন্ট পাচ্ছেন। এটা কেকসের উপর স্পেশাল ডিসকাউন্ট আছে। এছাড়াও আপনারা যে কোনো পারচেস করছেন নশো টাকার উপরে, তো আপনারা এখানে কিন্তু আপনারা গিফট পাচ্ছেন। কী কী টাইপসের গিফট থাকছে সেটা উনি বলে দেবেন, আমি অবশ্যই জেনে নেব। চলুন, অবশ্যই খাবার তো খাবোই, এসেছি যখন। আর আপনারা প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দিন, দেখি আর কে কে জয়েন করলেন। Durgapur এর একদম বিদিশা বাস স্ট্যান্ডের কাছে, বিদিশা বাস স্ট্যান্ডের পাশেই বলতে পারেন এটা। ওহো, ওয়াও, স্যান্ডউইচ স্ন্যাক্স আছে, দেখতেই পাচ্ছেন। পুরো কম্বোটা আমি নিয়ে নিয়েছি, যে কম্বোটা কিন্তু এখানে সুন্দর করে লেখাই আছে যে কত দাম, ফোর হান্ড্রেডে আছে এটা। ওকে, তো যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে একটু শেয়ার করুন এবং একটু সময় কাটাতে আপনারা চলে আসুন দি ভ্যানিলা বিনে, যেখানে চলছে দারুণ অফার। হুম, দারুণ। এই যে পাশে এগুলো সব রাখাই আছে, একদম রিফাইন্ড সুগার আমি নিয়ে নিচ্ছি। অনেকে এসেছেন, অর্ডারও নিচ্ছেন এখানে, I mean order করছেন। হুম, আচ্ছা স্যান্ডউইচটা একটু দেখি। হুম, বিভিন্ন স্ন্যাক্সের সাথে কফি আছে এবং তার সাথে স্যান্ডউইচ আছে। একদম চিকেন স্যান্ডউইচ নিয়ে নিয়েছি আমি। হুম, very tasty, just wow, অসাধারণ, জাস্ট ওয়াও। দেখি আর কে কে কমেন্ট করছেন। কেকের প্রাইস আপনারা যারা জিজ্ঞেস করছেন, আমি আবার যাব, সামনে গিয়ে দেখাবো আপনাদেরকে। আমি সবাইকে রিকোয়েস্ট করছি একটা লাইভ শেয়ার করে দিন। আর কী কী আছে চলুন, আর কী কী আছে আমি একটু খেতে খেতে আপনাদেরকে বলে দিই। ওকে, মেনু কার্ড আমার হাতে আছে, দি ভ্যানিলা বিনের মেনু কার্ড আমার হাতে। হট বেভারেজের উপর আপনারা যা যা পাচ্ছেন এ দেখুন, ক্যাপাচিনো কফি তো আছে, ক্যাফে ল্যাটে আছে, মোচাচিনো, আইরিশ কফি, হুম, বিভিন্ন টাইপসের কফি এবং চা আছে প্রচুর। দেখুন টি বিভিন্ন টাইপসের আছে, masala tea, lemon tea, ginger tea, elaichi tea, এরকম নানান রকমের টি সব দেখে নিতে পারছেন এবং আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আচ্ছা, এবং কোল্ড বেভারেজেসের মধ্যে কী কী আছে একটু দেখে নিন। আমরা কিন্তু মোটামুটি বলে দিচ্ছি এবং আমি বলে দিচ্ছি সবাইকে একটু প্লিজ স্ক্রিনশট নিয়ে নিন। তাছাড়া আমরা কমেন্ট বক্সে না হয় দিয়ে দেবো এটার ফটো, তাহলে আপনারা আরও ভালোভাবে পেয়ে যাবেন মেনু কার্ডটা। মকটেল অনেক কিছু আছে এখানে। আমি আরেকটা কথা বলে দিই, এখানে এই সমস্ত ফুডগুলো ছাড়াও অবশ্যই স্যান্ডউইচ, বার্গার্স, পাস্তা, পিৎজা এই ধরনের নানান আইটেম আপনারা পাবেন। ড্রাই কেকস পাবেন, পেস্ট্রিজ তো প্রচুর, পেস্ট্রিজের রেঞ্জ প্রচুর আছে। আচ্ছা, পাস্তার অনেকগুলো দেখুন, অনেক টাইপসের আছে, ভেজ নন ভেজ সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এবং প্রাইস ভীষণ রিজনেবল, প্রত্যেকটার প্রাইস কিন্তু পাশেই লেখা আছে। আপনারা প্লিজ স্ক্রিনশটটা নিয়ে নিন এবং চলে আসুন আপনারা দি ভ্যানিলা বিনে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার একদম বিদিশা বাস স্ট্যান্ডের কাছেই। আশা করছি আপনাদের খুব ভালো লাগছে। নিউ কেক শপ প্রায়ই বলতে পারেন, নিউ মানে বেশ অনেক মাস হয়ে গেল, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কেক, মানে বানাচ্ছে ভেতরেই গরম কেক এবং ফ্রেশ কেক হয়তো, এবং আপনারা কিন্তু বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন fresh cake, tasty cake, unique item সমস্ত কিছু।
হুম, ওয়াও, দারুণ স্যান্ডউইচটা বানিয়েছে, দেখে নিচ্ছি। দক্ষিণের আচ্ছা ভেজ কেক হবে, আমি সব জেনে নিচ্ছি। এখানে এগলেস কেক তো হবেই, Eggless cake, with egg cake, সমস্ত এগলেস কেক তো আছে, ভেজ কেক আছে।
হ্যাঁ, আমাদের সেলিব্রেশন কেক কিন্তু সবই এগলেস।
হুম, আচ্ছা, সবই এগলেস।
ইভেন পেস্ট্রিজ যেগুলো পেস্ট্রিজ যেগুলো সেগুলো এগলেস।
আচ্ছা,
আমাদের very very few varieties which are with egg, like আমাদের যে ক্যারেট কেকটা আছে ওটা উইথ এগ আছে, এটা এটা সেলিব্রেশনের উপরে আছে, এটা মানে এসে ক্রিসমাসের স্পেশাল।
হুম, আচ্ছা, আপনাদের ক্রিসমাস কেকগুলো স্টার্ট,
আদারওয়াইজ নন নর্মালি যে সেলিব্রেশন কেক, বার্থডে কেক, সেগুলো সবই ভেজে।
হুম, ক্রিসমাস কেক আপনাদের শুরু হচ্ছে কত থেকে প্রাইস রেঞ্জ?
ক্রিসমাস কেক আমাদের যে আছে, ক্যারেট কেক যেরকম আছে প্রায় দুশো থেকে আড়াইশো তিনশোর মধ্যে আছে।
আচ্ছা
হ্যাঁ, সাড়ে তিনশো গ্রামের কেকগুলো। তাছাড়া আমাদের কম্বো অফার্স আছে, লাইক দুটো গিফট হ্যাম্পার্স আছে, দুটো কেকের গিফট হ্যাম্পার, তিনটে কেকের gift gift hamper, chocolate gift hamper.
আচ্ছা, এই অফারগুলো কতদিন চলবে, মানে কতদিন থাকবে?
তা আমরা এখানে লেখা আছে আমাদের ইসেতে সেকেন্ড অফ জানুয়ারি অব্দি অফারটা আছে আমাদের।
সেকেন্ড অফ জানুয়ারি, তো অফার কিন্তু সীমিত সময়ের জন্য, তাড়াতাড়ি আসতে হবে আপনাদের। ফিফটিন ডিসেম্বর থেকে সেকেন্ড জানুয়ারি অবধি অফার পিরিয়ড আছে। কেকসের উপরেও তাই, কেকসের উপরেও তাই, এবং ক্রিসমাস ডের জন্য কিন্তু এই স্পেশাল অফার আছে।
হ্যাঁ, কেক।
আপনারা আসুন এবং এখানে অবশ্যই এনজয় করুন, আপনার প্রিয় মানুষগুলোর সাথে চলে আসুন। ওকে, আপনারা একটু বেশি বেশি কমেন্টস করুন, যাদের যাদের ক্রিসমাস ডে কেকের খোঁজ আপনারা করছিলেন, অনেকেই কমেন্টস করেন কোথায় আমরা একটু কম দামে পাবো, অফার্সে পাবো, তাদের জন্য আমি অবশ্যই আজকের এই লাইভটা করছি। সবাইকে বলবো একবার চলে আসুন এবং এখানে দেখুন ফ্রেশ কেক যারা নিতে চাইছেন, যেগুলো ভেতরেই বানাচ্ছে, তৈরি করছে, এবং সেই টাটকা কেক যারা নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা, এই কেক শপটা খুব ভালো হবে। দারুণ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখুন কি সুন্দর লাগছে।
প্রাইস প্রাইসগুলো একটু বলতে
আচ্ছা, প্রাইস যারা জানতে চাইছেন আমি একটু দেখিয়ে দিই, পিৎজার কি প্রাইস আছে, পাস্তার কি প্রাইস আছে, সমস্ত কিছু আপনাদেরকে বলে দিই। এই দেখুন, আচ্ছা পিৎজা এখানে কী কী টাইপসের আছে দেখুন, veggie delight, chicken tikka, paneer tikka, mushroom, margherita, special vanilla bean pizza, এই সমস্ত পিৎজাগুলো আছে এবং প্রাইস রেঞ্জ একদম খুবই রিজনেবল। এই দেখুন টু হান্ড্রেড, টু টোয়েন্টি, এরকম ওয়ান এইটটিরও আছে। তো এই ধরনের পিৎজাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে একটু দেখিয়ে দিই পাস্তার মধ্যে white sauce pasta, red sauce pasta, white, এই দেখুন চিকেন, ভেজ সমস্ত কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। টু হান্ড্রেড, টু থার্টি এরকম সব সব প্রাইস আছে, টু সিক্সটি এর মধ্যে মোটামুটি আছে। আচ্ছা, ড্রাই কেকসের প্রাইসও কিন্তু এখানে লেখা আছে, টাইপস অনেক রকমের আছে এবং আপনারা পেয়ে যাচ্ছেন ভীষণ রিজনেবল প্রাইসে। ফিফটি থেকে শুরু হয়ে যাচ্ছে এখানে ড্রাই কেক, না আরও কমেও আছে দেখতে পাচ্ছি, হুম থার্টি ফাইভেরও আছে, থার্টিরও আছে। তো এরকম নানান প্রাইসের আপনারা পেয়ে যাচ্ছেন ড্রাই কেকস। ওকে, আর এখানে ডেজার্টসের যেগুলো আছে এগুলো দেখিয়ে দেখেই নিতে পারছেন, প্রাইসও কিন্তু সব ডিটেলস লেখা আছে। আচ্ছা, এছাড়াও এই দিকটা একটু দেখিয়ে দিই। স্যান্ডউইচ তো আমি অলরেডি নিয়েছি, আপনারা দেখতে পেলেন। চিজ কর্ন স্যান্ডউইচ এখানে আছে, ভেজ গ্রিল স্যান্ডউইচ আছে, চিকেন গ্রিল স্যান্ডউইচ যেটা আমি অলরেডি নিয়েছি, পনির স্যান্ডউইচ আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে ওয়ান টোয়েন্টি, ওয়ান টেন এরকম নানান প্রাইসের আছে, দেখতেই পাচ্ছেন। বার্গার্স, যারা বার্গার্স ভালোবাসেন একদম veg burger, chicken burgers, Maharaja veg burgers, Maharaja chicken burgers eighty to one ফিফটির মধ্যে, এই রেঞ্জের মধ্যে আপনারা এই সমস্ত ফুডগুলো পাচ্ছেন। ওকে, আর পাফ পেস্ট্রি সেগুলোর প্রাইসও কিন্তু এখানে লেখা আছে। সবেতেই ভেজ এবং নন ভেজ সবই অ্যাভেলেবেল। তো যারা ভেজিটেরিয়ান তাদের জন্যও যেমন আছে অফার, নন ভেজিটেরিয়ান তাদের জন্যও আছে। আমি একটু আরেকবার কেক শপটা দেখাই আপনাদেরকে, কারণ কেক শপটা আপনারা কেকই অনেকেই খুঁজছেন, ভেতরে যাওয়া যাবে। চলুন কিচেনটা আপনাদেরকে দেখাবো বলেছি, কিচেনটা একটু দেখিয়ে দিই, যেখানে কেক একদম তৈরি হচ্ছে। এই হচ্ছে কেকের কিচেন। এদিকেও দেখতে পাচ্ছেন অনেক কিছু বেকারি আইটেম রাখা আছে, আর এখানে কেক তৈরি হচ্ছে। ওয়াও, এগুলো কি আছে?
কিন্তু অর্ডারে অর্ডারের হ্যাঁ, পিৎজা পিৎজা অর্ডার আছে, পিৎজা।
আচ্ছা, ওয়াও, পিৎজা বানাচ্ছে দেখুন ভেতরেই, ভেতরে সমস্ত মেশিনও আছে, তো মানে বেকিং এর সমস্ত কিছু আপনারা দেখলেন সামনেই আছে। আর এইখানে চলছে কেক তৈরি। এই দেখুন এখানে কেকের ওপর ক্রিম দিয়ে পুরো ডেকোরেশন করা হচ্ছে। ওয়াও, ফ্রেশ কেক এখানে বানানো হয়। আর পাশে এই কেকটা আমি একটা কেক দেখালাম আপনাদেরকে, এখানেও দেখুন রাখা আছে সেলিব্রেশনের জন্য, থ্রি লেয়ার। ওয়াও, তো এইভাবে ফ্রেশ কেক এখানে বানিয়ে দেয় এই দি vanilla been, এবং আপনারা যারা নিতে চান ভীষণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এখানেই। তো ফ্রেশ কেকের একটা ভালো ঠিকানা আপনাদেরকে দিলাম, দি vanilla bean, Durgapur city centre, Bidisha বাস স্ট্যান্ডের সামনে। এই দেখুন কেক এখানে একদম বানাচ্ছে, এবং যারা চাইছেন ক্রিসমাস ডের জন্য কেক একদম নিতে চাইছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন। এখন স্পেশাল অফার চলছে, আপনাদের অনেক সুবিধা হবে এখন যে প্রাইসে দিচ্ছে ক্রিসমাস। হুম, যেমন এদিকে সেলিব্রেশন কেক তৈরি হচ্ছে, আর ওদিকে আমরা দেখতে পাচ্ছি পেস্ট্রি।
ওয়াও, দি ভ্যানিলা বিনের যে সমস্ত ফ্রেশ কেকগুলো বানাচ্ছে আমরা কিচেন থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। যেহেতু কালকে ক্রিসমাস ডে, এর জন্য আপনারা কেক অনেকেই কিনতে অলরেডি বেরিয়েও গেছেন বা কালকেও আসবেন আপনারা। আমি সবাইকে বলবো একদম একবার দি ভ্যানিলা বিনে চলে আসুন, কেকও কিনে নিয়ে যান এবং ক্যাফেতেও একটু এনজয় করুন আপনাদের প্রিয় মানুষগুলোর সাথে। ভেতরে অনেকটা স্পেস আছে। এই দেখুন, চলুন আমরা কিচেনটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আরও অনেক কেক এদিকেও তৈরি হচ্ছে। এটা এখানে একটা ফ্রুট কেক বোধ হয়। ওয়াও, কেক, পিৎজা, বার্গার্স বা সমস্ত যে সমস্ত আইটেমগুলো আমি মেনুতে দেখালাম এখানে ফ্রেশ তৈরি হচ্ছে এবং সার্ভ করা হচ্ছে। আচ্ছা, মানে কটা থেকে কটা অবধি খোলা থাকে এবং কী কী বার খোলা থাকে?
সকাল দশটার থেকে রাত্রির দশটা অবধি খোলা থাকে।
হুম, সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি খোলা থাকে প্রত্যেক দিন, না কোনো দিন বন্ধ থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
ওকে, thank you. চলুন এবার আমরা আবার চলে যাই ক্যাফেতে। ক্যাফেটা তো আপনারা দেখলেন, এবারে আমি একটু চলে আসি সামনের কেকের কাউন্টারটাই। এবং এখানে আপনারা দেখে নিন ভ্যারাইটিস টাইপসের কেকস আছে, পেস্ট্রিও আছে এবং সেলিব্রেশন কেকগুলো কিন্তু এখানে রাখা আছে। প্রাইসগুলো সবই মোটামুটি লেখা আছে, আপনারা একটুখানি দেখে নিন। প্রাইস কিন্তু প্রত্যেকটার লেখা আছে, এসে কোনো অসুবিধা হবে না, জিজ্ঞেসই করতে হবে না। একদম ছোট কেক, বড় কেক, সেলিব্রেশনের সমস্ত কেকসই আছে। এই কেকসগুলো যেমন পাইনাপেল দেখুন টু নাইনটিতে আছে, তার পাশেরটা হ্যাঁ
আমাদের আমাদের যে কুকিজ আছে এরা খুবই স্পেশালাইজড কুকিজ।
আচ্ছা
আপনি যদি দেখবেন আমার কাছে গ্লুটেন ফ্রি কুকি আছে, যেটা মানে অনেকে গ্লুটেন ইনটলারেন্ট হয়, তাদের জন্য আমরা গ্লুটেন ফ্রি কুকিজ বানাই।
আচ্ছা আচ্ছা হুম
ডাইজেস্টিভ কুকি আছে, যারা সুগার অতটা নিতে পারেন না, প্রি ডায়াবেটিক আছেন, তাদের জন্য আমরা ডাইজেস্টিভ বিস্কিটস আছে, যাতে ওদের sugarless, it's very low sugar basically, more of fiber in this.
হুম হুম আচ্ছা okay.
তো এটা আমাদের it's more diabetic friendly.
আচ্ছা, সুগার ফ্রি কেকস আছে কি?
তাছাড়া নর্মাল সুগার ফ্রি কেকস না আমরা এখনো স্টার্ট করিনি, বাট ভবিষ্যতে ভবিষ্যতে সেটাও স্টার্ট করতে হবে আমাদের।
তবে অনেক সুগার পেশেন্ট আছে তো। আচ্ছা
এটা এই দু মাস চার দিন পাঁচ দিন হলো আমাদের, আমরা থার্ড অফ অক্টোবর স্টার্ট করেছি।
আচ্ছা, ও মাত্র দু তিন মাসের মধ্যে এত ভালো, এর মধ্যে এত প্রোডাক্ট রেঞ্জ আপনাদের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা চেষ্টা করি যে মানে আমাদের এই শহরের লোকেদের আমরা ভালো নানান রকম টেস্ট করাতে পারি কেকস আর বিস্কিটস অ্যান্ড। আমার ব্যাকগ্রাউন্ড আছে, আমি I am a food technologist in profession, আর আমি ব্রিটানিয়ার সঙ্গে যুক্ত ছিলাম ছাব্বিশ বছর।
ওকে,
তো আমি আমার মানে ব্লাডেই আছে যে বেকারি আইটেমগুলো আমরা যে কী করে আমি তৈরি করবো আর কি কী করে ওটাকে খুব মানে হাইজিনিক্যালি তৈরি করব।
ও আচ্ছা, আচ্ছা,
Britannia as a name, it it says that it is a quality product.
হুম
তো that culture আমি নিয়ে নিয়ে আসতে চাইছি আমার বেকারিতে, নিজস্ব বেকারিতে, যাতে আমি এখানকার লোকেদের আমি ভালো সার্ভ করি, আমার শহরের লোকেদের আমি ভালো করে সার্ভ করতে পারি।
হুম
হ্যাঁ, Asim Chakraborty।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন sir. Thank you, thank you. বেকারির প্রচুর আইটেম, কেকসে এবং অফারেও কিন্তু রেখেছেন। ফ্রেশ কেক এখান থেকে পাওয়া যাচ্ছে, কিচেনে তৈরি হচ্ছে এবং পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে এখান এখানকার ইউনিকনেস। বাইরে গিয়ে তো কেক শপটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এখনো ভাবছেন যে কোথায় আছে, আমি আবার বলে দিই, এখানে কিন্তু কেকের যেমন আপনারা প্রচুর আইটেম ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, একই রকম বেকারি আইটেমের প্রচুর, মানে সমস্ত কিছুই আছে। ব্রেডস থেকে শুরু করে পিৎজা, বার্গার, সমস্ত কিছুই আছে এবং তার সাথে সাথে ফাস্ট ফুডের আইটেম, ফাস্ট ফুডের আইটেম আমি দেখিয়ে দিলাম মেনু কার্ডে যা যা আছে। এবং এইখানে কিন্তু বার্থডে বা যে কোনো কিছু, যে কোনো কিছু সেলিব্রেশনের যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো লাগে ডেকোরেশনের জন্য, সেই সমস্ত কিছু এখানে আছে। কোনো অন্য কোথাও যেতেই হবে না আপনাদেরকে দি vanilla been ছেড়ে, এবং এলে আপনাদের দ্বিতীয়বার আবার আসতেই হবে, কারণ এখানকার টেস্ট কিন্তু অন্য রকমের হবে, কারণ একদম ফ্রেশ বানাচ্ছে তো। আচ্ছা, অ্যাড্রেসটা আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। সবাইকে রিকোয়েস্ট করবো একবার অন্তত ভিজিট করুন এই ক্রিসমাস ডের আগে, অফার তো চলছেই। এই দেখুন দি ভ্যানিলা বিনের অ্যাড্রেসটা, কিভাবে আসবেন আমি আরেকবার বলে দিই। যারা সিটি সেন্টার আসেন সবাই এই জায়গাতে আসেন। কোথায় বলুন তো? একদম স্মার্ট বাজারের যে রাস্তাটা সোজা চতুরঙ্গর দিকে গেছে, মানে বিদিশা বাস স্ট্যান্ড, তারপরেই বাঁ দিকেই পড়বে এই দোকানটা। তারপরে সোজা গেলে একটু গেলেই ডান দিকে হচ্ছে চতুরঙ্গ ময়দান। বুঝতে পেরেছেন? বিদিশা বাস স্ট্যান্ড থেকে জাস্ট এসে বাঁ দিকে চলে আসবেন দি vanilla been. দেখুন একদম অনেকটা বেশ বড় শপটা, এবং এখানে বড় বড় করে লেখা আছে দি vanilla been fresh কি বেক অ্যান্ড ক্যাফে। তো এখানে
আমাদের ভালো পার্কিং স্পেস আছে, পুরো এই গোটা পোর্শনটাই কিন্তু আমাদের।
এই যে এতটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, সিটি সেন্টারে একটু পার্কিং এর সমস্যা হয়, কিন্তু এখানে কোনো সমস্যাই হবে না, কারণ অনেকটা বড়। এই ক্রিসমাস ডের অফার, দারুণ অফার দিচ্ছে, অফারে লাভ ওঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং একবার এসে এখানে খাবার খেয়ে যান। বাই বাই সবাইকে, ভালো থাকবেন সবাই।